এক এমন অভিনেতা যিনি হতে চেয়েছিলেন ক্যামেরাম্যান। এক এমন অভিনেতা যার নামে আছে ওয়ার্ল্ড রেকর্ড। তিনি ছিলেন এমন অভিনেতা যিনি সব চরিত্রকে করেছিলেন জীবন্ত। তার ডায়লগ বলার আন্দাজ ছিল সবার প্রিয়। নারদ থেকে ভিলেনের চরিত্রে অভিনয় করে সবার মন জিতে নেন তিনি। তিনি হলেন সকলের প্রিয় জীবন।
क्या भाई, घर में को है क्या?
भगवान कसम बड़ी जहरी मालूम होती है।
हमारे सब वार बेकार जाएंगे।
क्यों विस्की में टेस्ट क्यों नहीं आ रहा है?
ना वो यहाँ आएगा ना शांति देवी यहाँ से जा सकेंगी। अरे इन्हें बस में करने के लिए अंग्रेजी में मंत्र पढ़ा जाता है। बस जहाँ कहा I love you परी, बस समझ ले वहीं दाल गली।
हाँ, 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 तू चुप बैठ, चुप बैठ, सुन बे अंधे।
हुजूर मैं ये पूछना चाहता हूँ, क्या एक आदमी का खून दो मर्तबा किया जा सकता है?
कौन हो तुम?
জীবনের জন্ম হয় উনিশশো পনেরো সালে চব্বিশে অক্টোবর, জায়গা ছিল শ্রীনগর। জীবনজি এক কাশ্মীরি পণ্ডিত ছিলেন, আর তার আসল নাম ছিল ওমকারনাথ ধর, আর তার মায়ের নাম ছিল চম্পা ধর, আর বাবার নাম দুর্গাপ্রসাদ ধর। জীবনজির বাবা মহারাজ অমর সিংয়ের রাজত্বে উজিয়ে উজারত ছিলেন, আর এর সাথে সাথে তিনি গিলগিটের গভর্নর ছিলেন। আর এরকমই নামী আর ধনী পরিবারে জন্ম হয় জীবনজির। জীবনজিরা সব মিলিয়ে চব্বিশ জন ভাই বোন ছিলেন, তেইশ জন ভাই আর এক বোন। কোনো কিছুরই অসুবিধা ছিল না, তবুও সব বাচ্চার মতো জীবন কাটেনি তার। কারণ যখন তার জন্ম হয় তখন তার মা মারা যান, আর যখন তার বয়স হয় তিন বছর তখন তার বাবারও মৃত্যু হয়। জম্মু কাশ্মীরেই লেখাপড়া করেন জীবন, আর সেখানেই কলেজে ভর্তি হন। আর কলেজে লেখাপড়া করতে করতে তিনি অনেক নাটকও পড়েন, আর শেক্সপিয়ারের অনেক নাটক তিনি পড়েন। আর সাথে সাথে আগা হোসেন কাশ্মীরি আর পণ্ডিত নারায়ণ প্রসাদ বেতাবের অনেক নাটকে তিনি স্টেজে অভিনয় করেন, অর্থাৎ স্টেজে অ্যাক্টিং করেন। কিন্তু তিনি অ্যাক্টিং পছন্দ করতেন না। জীবনজির ছোটোবেলা থেকেই একটা জিনিস খুব ভালো লাগতো, আর সেটা হলো ক্যামেরা। কলেজের ছুটি পড়তেই তার মুম্বাই দেখার ইচ্ছা হয়, আর ভাবেন দু মাসের ছুটি আছে তাই ফটোগ্রাফি শিখে নি। সেকেন্ড ইয়ারে ছিলেন, আর জীবনজি ভাবেন গ্রাজুয়েশন হবার পর কাশ্মীরে একটা দোকান খুলবেন আর ইনকামের সাধন হয়ে যাবে।
আর এটা ভেবে বেরিয়ে পড়েন মুম্বাইয়ের উদ্দেশ্যে। কাছে ছিল ছাব্বিশ টাকা, থাকা খাওয়ার কোনো অসুবিধা ছিল না, কারণ তার বড় ভাই মুম্বাইয়ে থাকতেন। আর তার বড় ভাইয়ের খুব কাছের বন্ধু ছিলেন খ্যাতনামা সঙ্গীতকার দীননাথ মাধকজি। আর তাকে জীবনজির বড় ভাই বলেন, আমার ভাই ফটোগ্রাফি শিখতে চায়, কোনো ফিল্মি কোম্পানিতে যাতে শিখতে পারে তার ব্যবস্থা করে দিলে ভালো হয়। আর তখন মাধকজি কাউকে বলে জীবনজিকে এক ফিল্মি কোম্পানিতে ফটোগ্রাফি শেখার ব্যবস্থা করে দেন। আর যখন প্রথমবার ফিল্মি কোম্পানির স্টুডিওতে পৌঁছান, তখন সেখানকার পরিস্থিতি আর নতুন নতুন লোকেদের দেখে আর তাদের ভাষা শুনে জীবনজি ঘাবড়ে যান। আর তখন তিনি বুঝতে পারেন দু মাসের মধ্যে ফটোগ্রাফি শেখা খুবই কঠিন। দেড় মাস কেটে যায়, ফটোগ্রাফি শেখা তো দূরের কথা, ক্যামেরায় তিনি হাত লাগাতে পারেননি।
काम के लिए तो मैं भी शहर छोड़कर यहाँ आ गया।
আর তার ভাগ্য তাকে অন্যদিকে নিয়ে যায়। ছুটি শেষ হতে আর মাত্র তেরো দিন বাকি থাকে। আর তাকে ফিল্ম কোম্পানিতে এক ছোট কাজ দেওয়া হয়, যেটা খুব সাধারণ কাজ ছিল। আর কাজ ছিল প্লাইউডের দুই রিফ্লেক্টরের উপর সিলভার পেপার লাগানো, আর সেটাকে শুকোবার জন্য রাখা হয়। ছায়াতে রাখার পরিবর্তে তিনি রিফ্লেক্টরকে রোদ্রে শুকোতে দেন। আর তিনি রিফ্লেক্টর শুকোবার জন্য অপেক্ষা করতে থাকেন আর এক আম গাছের তলায় দাঁড়িয়ে থাকেন। আর তিনি সেখানে গিয়ে দেখেন ফিল্মে ভর্তি হওয়ার জন্য নূতন লোকেদের লাইন পড়ে গেছে, আর একটা সিনের রিহার্সাল চলছিল, আর অভিনেতা নেওয়ার সিলেকশান হচ্ছিল। আর তখনই সবাই নিজের নিজের ডায়লগ বলা শুরু করেন আর সিলেকশান চলছিল। আর জীবনজিও টাইম পাস করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েন। আর যখন ডাইরেক্টর মোহন সিনহা জানতে পারেন যে রমেশের চরিত্রে যিনি অভিনয় করবেন তিনি আসেননি, তখন তার চোখ পড়ে জীবনের উপর।
<laughs> बहुत कुछ कर लिया आराम मखमल के गदेलों में।
তখন মোহন সিনহাজি জীবনজিকে বলেন, আপনিও ডায়লগ বলুন। কিন্তু জীবনজি বলেন, আমি অভিনেতা হতে চাই না, আমি ক্যামেরাম্যান হতে চাই। কিন্তু ডাইরেক্টর মোহন সিনহাজি বলেন যে আপনি ডায়লগ বলুন আর আমি আপনার ডায়লগ শুনতে চাই। আর কি করবেন, অভিনয় তো তিনি কলেজে পড়ার সময় করেছিলেন। তখন পণ্ডিত নারায়ণ প্রসাদ বেতাবজির মহাভারতের এক ডায়লগ ছিল, সেটা বলতে আরম্ভ করেন। আর এই ডায়লগ ছিল দুর্যোধনের।
मेरी तमाम ख्वाहिशें दुनिया को छोड़कर अब सामने खड़ी हैं तेरे हाथ जोड़कर।
আর এই ডায়লগ তিনি এমনভাবে বলেন যে সবাই অবাক হয়ে যায়। আর ডায়লগ বলা শেষ হলে তালি পড়তে থাকে। আর ডাইরেক্টর মোহন সিনহাজি বলেন, বাহ, তুমি খুব ভালো অভিনেতা, ফিল্মে অ্যাক্টিং করো, আমি তোমার লাইফ বানিয়ে দেব, আর তুমি ক্যামেরার পিছনে নয়, ক্যামেরার সামনে এসে অ্যাক্টিং করো। আর এটাই ভাগ্যের টার্নিং পয়েন্ট হয় যে এসেছিলেন কলেজের ছুটিতে আর হতে চেয়েছিলেন ক্যামেরাম্যান, কিন্তু তিনি হয়ে যান অভিনেতা। ছবির নাম ছিল ফ্যাশনেবল ইন্ডিয়া, আর এই ছবি রিলিজ হয় উনিশশো ছত্রিশ সালে, আর সেই বছরে এটা খুব ভালো ছবি ছিল। আর এরপর জীবনজি আর ক্যামেরার কথা ভাবেননি, আর ফিল্মই তার একমাত্র লক্ষ্য হয়। তিনি ফিল্মের অভিনয় করার অফার পেতে থাকেন আর তার কেরিয়ার গ্রাফ উঁচুর দিকে উঠতে থাকে। জীবনজি নিজের ফিল্মি কেরিয়ারে অনেক ধরনের চরিত্রে অভিনয় করেন, আর এক চরিত্রে তিনি এমন অভিনয় করেন যেটা তাকে দিয়েছিল ওয়ার্ল্ড রেকর্ড। জীবনজি নিজের জীবনে এক এমন চরিত্রে অভিনয় করেছিলেন যেটা তিনি একবার নয়, দুবার নয়, ষাট বার অভিনয় করেছিলেন। আর সেই চরিত্র ছিল মাইথোলজিক্যাল ফিল্ম ভগবান নারদের। যখন জীবনজি নারদের চরিত্রে অভিনয় করতেন তখন তিনি কখনো ননভেজ খেতেন না, তিনি নিরামিষ খেতেন আর কোনো খারাপ নেশা করতেন না। এটা ছিল তার অভিনয়ের তপস্যা। আর তিনি সবসময় বলতেন নারদ ভগবানের চরিত্রে অভিনয় করার সময় মনকে পবিত্র রাখা দরকার।
नारायण नारायण।
हाँ माता जी, समय जा नहीं रहा है, समय आ रहा है। नारायण नारायण नारायण।
জীবনজি খুব ভালোভাবে জানতেন যে তার চেহারা আর পার্সোনালিটি কখনো হিরোর মতো নয়, আর সেই জন্য তিনি ধীরে ধীরে ভিলেনের চরিত্রে অভিনয় করা আরম্ভ করেন। আর দর্শকরা জীবনের এমন রূপ দেখেন আর সবাই তার অভিনয়কে ভালোবাসেন আর বলতে থাকেন রূপালী পর্দায় আর এক নতুন ভিলেন এসে গেছে।
आप शादी कर रहे हैं या तमाशा? सोच लीजिए पांच मिनट, वरना बारात वापस भी लौट सकती है।
জীবনজি উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো আটাত্তর পর্যন্ত দেবানন্দ আর মনমোহন দেশাইজির ছবিতে খুব খলনায়কের ভূমিকায় অভিনয় করেন, আর এমন অভিনয় করেন যে সবাই তার অভিনয়ের প্রশংসা করে। উনিশশো ষাট, সত্তর আর আশির দশকে এক জনপ্রিয় খলনায়ক হন জীবন, যিনি অনেক সুপারহিট ফিল্ম আর মনে রাখার মতো ছবি উপহার দিয়েছিলেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিকে, যেমন কোহিনূর, শরীফ বদমাশ, আফসানা, স্টেশন মাস্টার, অমর আকবর অ্যান্টনি, ধরমবীর, নাগিন, শবনম, হীর রাঞ্ঝা, জনি মেরা নাম, কানুন, সুরক্ষা, লাবারিশ, নয়া দৌড়, সোহাগ, নসিব আর গ্রেপ্তার।
আর ভিলেন কে এন সিং হোক, মদনপুরী হোক, অথবা প্রাণ, অথবা প্রেম চোপড়া, অথবা যে কেউ হোক, যেমন যেমন খলনায়ক ফিল্মে আসতে থাকেন ওনাদের সাথেও জীবনজিকে অভিনয় করতে দেখা যায়। আর বড় বড় খলনায়কের সাথে তাকেও খলনায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যায়। আর জীবনজির জনপ্রিয়তা কখনো কমেনি।
देखो भाई, मैं लोगों से ज्यादा बहस नहीं किया करता।
ভিলেন আর কমেডিয়ানের জোড়কে বেজোড় জোড় বলা হয়। আর এই রকম জোড় শুরু করেছিলেন জীবনজি, যিনি মেলা ছবি থেকে এই রকম জোড় শুরু করেছিলেন, যেখানে একসাথে ভিলেন আর কমেডি করতে দেখা যায় জীবনজিকে।
रेस्ट करने के लिए कोई चारपाई वारपाई नहीं है क्या? रेस्ट, आराम। ओह गॉड।
এর আগে ভিলেন আলাদা হতো, কমেডিয়ান আলাদা হতো। ভিলেন আর কমেডিয়ানের চরিত্র একজনের একসাথে অভিনয় করা খুবই কঠিন ছিল, কিন্তু এই মুশকিল কাজকে খুব সহজেই করেছিলেন জীবনজি। তারপর অনেক ভিলেন আসেন যারা একসাথে কমেডি আর ভিলেনের চরিত্রে অভিনয় করেছিলেন।
कीटी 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 कूटू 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 पीटी पीटी पीटी।
জয়রাম থেকে দিলীপ কুমার, রাজেন্দ্র কুমার, মেহমুদ আর জিতেন্দ্র, এইরকম অনেক অভিনেতাদের সাথে রূপালী পর্দায় তলোয়ার নিয়ে লড়াই করেছিলেন জীবন। আর তিনি ভিলেনের চরিত্রে অভিনয় করতে থাকেন। আর অনেকবার তিনি বাবার চরিত্রে অভিনয় করেন। আর এই চরিত্রে তিনি এমন অভিনয় করেন যে আজও তার অভিনয়ের প্রশংসা হয়।
हमारे बेटे के लिए पिस्ते बादाम का दूध लाओ। अरे जाओ जाओ ना।
যত নাম করাই ভিলেন হোক, সবার সাথে তিনি অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান। অভিনেত্রী ললিতা পাওয়ারের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। জীবনজি আর ললিতা পাওয়ার বেশ কিছু ছবিতে একসাথে অভিনয় করেন। উনিশশো সাঁইত্রিশ সালে ছবি আসে রাজকুমারী, যে ছবিতে তিনি ভিলেন মহামন্ত্রী হিসাবে অভিনয় করেন। এই ছবিতেও ছিলেন ললিতা পাওয়ার। আর উনিশশো বিয়াল্লিশ সালে মামাজি ছবিতে জীবনজি ললিতা পাওয়ারের মামার চরিত্রে অভিনয় করেন। আর উনিশশো পঞ্চান্ন সালে এস এম ইউসুফের ছবিতে ললিতা পাওয়ারের নালায়ক ছেলের চরিত্রে অভিনয় করেন। আর ফের উনিশশো পঁয়ষট্টি সালে ফুল और পাথর ছবিতে ললিতা পাওয়ারের স্বামীর চরিত্রে অভিনয় করেন। আর উনিশশো আটষট্টি সালে আবরু ছবিতে তিনি ললিতা পাওয়ারের ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করেন, যিনি আফ্রিকা থেকে এসেছিলেন আর নাম ছিল দরওয়াজা লাল।
दरवाजा लाल तुम?
हाँ बहन, मैं।
আর তার নাম ছিল ওমকারনাথ, কিন্তু জীবন নাম তার কিভাবে হয়? আর তার নাম রেখেছিলেন ভারতীয় সিনেমার খ্যাতনামা নির্মাতা নির্দেশক আর স্ক্রিন রাইটার বিজয় ভাটজি। আর বিজয় ভাটজি ওমকার থেকে তার নাম রেখেছিলেন জীবন। ছবির নাম ছিল কানুন, যে ছবিতে অশোক কুমার আর রাজেন্দ্র কুমারকে অভিনয় করতে দেখা যায়। এই ছবিতে জীবনজিকেও নেওয়া হয়, কিন্তু চরিত্র ছিল খুব ছোট, কারণ এই ছবির ডাইরেক্টর চেয়েছিলেন যে কোনোভাবে জীবন এই ছবিতে অভিনয় করুক। আর কানুন ছবিতে আদালতে এক ছোট চরিত্রে জীবনজিকে অভিনয় করতে দেখা যায়, আর এই চরিত্রে তিনি এমন অভিনয় করেন যে সবাই তা দেখে অবাক হয়ে যায়।
मुझे गौर से देखिए, मैं वही कालिदास हूं जिसे इसी अदालत ने आज से दस साल पहले इसी गणपत का कातिल मानकर उम्र कैद की सजा दी थी। आज से दस साल पहले मैंने इसी अदालत के सामने चिल्ला चिल्ला कर कहा था, मैं बेगुनाह हूं, मैं बेखता हूं, मैंने कुछ नहीं किया, लेकिन किसी ने मेरी फरियाद नहीं सुनी। आज आज मैं छाती ठोक कर कहता हूं कि कातिल मैं हूं, मैंने गणपत का खून किया है।
জীবনজির নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার স্ত্রীর নাম ছিল কিরণ, আর সেই কারণে তিনি নিজের ঘরের নাম রাখেন জীবন কিরণ। জীবনজির দুই ছেলে আর দুই মেয়ে ছিল। ছেলেদের নাম ছিল কিরণ কুমার আর ভূষণ জীবন, আর মেয়েদের নাম ছিল নিকি আর রিকি জীবন। কিরণ কুমারকে সবাই জানে, তিনি খুব নামকরা অভিনেতা ছিলেন। তেজাব ছবিতে লটিয়া পাঠান হোক অথবা বিভিন্ন ধরনের ছবিতে বিভিন্ন রকমের অভিনয় করে তিনি জনপ্রিয় হন। তার দমদার অভিনয় তাকে খ্যাতি শীর্ষে নিয়ে যায়। জীবনজির চার ছেলেমেয়েরা তাকে খুব ভালোবাসতেন। তার জীবনের অনেক কথা তার ছেলেমেয়েরা প্রায় ইন্টারভিউয়ে শেয়ার করতেন। ছেলে কিরণ কুমার বলতেন, আমার বাবা এমন মহান আর এত ভালো মানুষ ছিলেন যে সবাই তাকে পছন্দ করত। আর এক ছেলে ভূষণ জীবন বলতেন যে জীবনজি ছেলে মেয়েদের সাথে বন্ধুর মতো মিশতেন, কোনো কিছু জোর করে তিনি কারো উপর চাপিয়ে দিতেন না। আর তিনি এটাও বলতেন তার মতো বাবা পাওয়া ভাগ্যের দরকার। ভূষণ জীবনের সাথে উনিশশো একাশি সালে জীবনজি একটা ছবিতে অভিনয় করেছিলেন। ছবির নাম ছিল লাপারওয়া। আর এই ছবিতে ছেলে আর বাবাকে একসাথে অভিনয় করতে দেখা যায়। কিন্তু ভূষণ জীবন বেশি দিন বাঁচেননি, তিনি লিভারের রোগে আক্রান্ত ছিলেন। দোসরা এপ্রিল উনিশশো সাতানব্বই সালে তার মৃত্যু হয়।
আর বড় ছেলে কিরণ কুমার দমদার অভিনেতা ছিলেন। আর কিরণ কুমারের বিবাহ হয় সুষমা বর্মার সাথে। জীবনজির দুই নাতি আর এক নাতনি হয়। আর নাতনির নাম ছিল সৃষ্টি কুমার, আর নাতিদের নাম ছিল সোহেল কুমার আর বিকাশ কুমার। জীবনজি ভালো অভিনেতার সাথে সাথে ভালো মানুষও ছিলেন। জীবনজি চ্যারিটি চালাতেন, অনেক বাচ্চাদের তিনি লেখাপড়া শেখান, আর এরকম অনেক সামাজিক তিনি কাজ করেছিলেন, কিন্তু এসব কথা তিনি কাউকে জানাননি। জীবনজি নিজের পেশাকে খুব মর্যাদা দিতেন আর খুব মন দিয়ে অভিনয় করতেন, আর তিনি তার পুরো জীবন এর জন্য সমর্পিত করেছিলেন। আর তিনি সব সময় বলতেন, কাজই হলো মানুষের পরম ধর্ম। আর ভাষার কথা বলতে গেলে উর্দু, হিন্দি, ইংরেজি ভাষা তিনি জানতেন। জীবনজি কিন্তু এর পরেও পাঞ্জাবি, গুজরাটি আর ভোজপুরি ফিল্মে কাজ করেন। আর তিনি বলেছিলেন যে অভিনয় করতে গিয়ে ভাষা নিয়ে তার কোনো সমস্যা হয়নি। আর তার কিছু মনে রাখার মতো ছবি হলো কানুন, তারানা, ঘর কি ইজ্জত, মেলা, অনুরাধা আর ন দয় গারা। সব ধরনের চরিত্রে তিনি এমন অভিনয় করতেন যেন মনে হতো এটা অভিনয় নয়, এটা সত্যিকারের চরিত্র। আর যখন তিনি ভগবান নারদের চরিত্রে অভিনয় করেন, তার অভিনয় দেখে শ্রোতা দর্শকরা মুগ্ধ হয়ে যায়। জীবনজি খুব ঘুরতে ভালোবাসতেন আর লন্ডন তার পছন্দের জায়গা ছিল। তিনি ছুটি মানাতে প্রায়ই লন্ডন যেতেন। আর উনিশশো ছিয়াশি সালে একটা ছবি এসেছিল, ছবির নাম ছিল ইনসাফ কে মঞ্জিল, যার নির্মাতা ছিলেন রামনন্দন প্রসাদজি আর ডাইরেক্টর ছিলেন ব্রজভূষণ। এটা সেই ছবি ছিল যেটা জীবনজির জীবনের শেষ ছবি ছিল। সাল ছিল উনিশশো সাতাশি, তারিখ ছিল সাতই জুন। জীবনজির শরীর খুব খারাপ হয়, আর এত খারাপ হয় যে তিনি কোমায় চলে যান, হাসপাতালে ভর্তি করা হয়। যদিও তিনি কিছুটা সুস্থ অনুভব করেন, কিন্তু সেটা বেশিক্ষণের জন্য নয়। অবশেষে দশই জুন উনিশশো সাতাশি সালে এক মহান অভিনেতা আমাদের ছেড়ে চলে যান আর পিছনে ফেলে যান তার অভিনয়ের ছাপ। ভারতীয় সিনেমার ইতিহাসে জীবনজি তার অভিনয় দক্ষতা, ডায়লগ বলার ধরন আর তার অভিনয়ের প্রতি সমর্পণ তাকে অমর বানিয়ে দেয়।
उजाले अपनी यादों के हमारे साथ रहने दो, न जाने किस गली में जिंदगी की शाम हो जाए।